নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমাদের রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় ঘোষণা করে দিলেন কৃষক বন্ধু ভাইদের জন্য। হ্যাঁ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে কবে থেকে টাকাটি দেওয়া হবে সেই নিয়ে কে তারিখ ঘোষণা করে দিলেন। হ্যাঁ বন্ধুরা, কোচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলিতে কবে কত তারিখে কটার সময় কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে সেই নিয়ে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করে জানিয়ে দিলেন। তো চলুন বন্ধুরা, চট করে এবার আমরা দেখে নিচ্ছি সমস্ত কিছু। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু হওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি কৃষক বন্ধু প্রকল্প থেকে আপনার টাকাটি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো বন্ধুরা চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। যদি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পেতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ব্যাংকের সাথে আপনার আধার কার্ডের লিঙ্ক হওয়া জরুরি, নাহলে কিন্তু আপনারা টাকাটি পাবেন না। আর এটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় একদম ক্লিয়ারভাবে জানিয়ে দিয়েছেন। তো মোটামুটি এবার কিন্তু তিনটি ধাপে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি দেওয়া হবে। প্রথম ধাপে যারা যারা পাচ্ছেন তারা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, এই চারটি জেলার টাকা পাবে বারো জুন থেকে চোদ্দ জুনের মধ্যেই। এরপর বন্ধুরা দ্বিতীয় ধাপ শুরু হবে পনেরো থেকে সতেরো জুন পর্যন্ত। তাহলে কারা কারা এই সময়ে টাকাটি পেতে চলেছে? তো বন্ধুরা, হুগলি, পশ্চিম মেদিনীপুর, মালদা, নদিয়া এই চারটি জেলার দ্বিতীয় ধাপে পনেরো থেকে সতেরো তারিখের মধ্যে কিন্তু টাকাটি পেয়ে যাবে। এবার কথাটি হচ্ছে তৃতীয় ধাপ কবে থেকে শুরু হচ্ছে আর কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং কবে টাকা পেতে চলেছে কৃষক বন্ধু প্রকল্পের? তো বন্ধুরা, তৃতীয় ধাপটি শুরু হচ্ছে বিশে জুনের পর থেকেই। এবার বন্ধুরা কথাটি হচ্ছে এই বিশে জুনের মধ্যে বারো বারো থেকে বিশে জুনের মধ্যে কারা কারা টাকা পেতে চলেছে। তবে বন্ধুরা আপনাদের আরও একটা কথা জানিয়ে দিতে চাই, এই বারো থেকে বিশে জুনের মধ্যে কিন্তু অনেকেই কিন্তু টাকা পাবেন না। তবে এবার কথাটি হচ্ছে কারা কারা টাকা পাবেন আর কারা কারা টাকাটি পাচ্ছেন না, এই সমস্ত কিছুই কিন্তু আজকে ভিডিওতে আমরা জানতে চলেছি। তো বন্ধুরা, আপনারা কি কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পেতে চলেছেন সেটা চেক করার জন্য কিন্তু অবশ্যই আপনারা আপনার নামটা চেক করতে পারেন, আর সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা চেক করে নিতে পারেন। এরপর কথাটি হচ্ছে কারা কারা টাকাটি পাচ্ছেন না। তো বন্ধুরা, যাদের ব্যাংকের সমস্যা তারাই কিন্তু একমাত্র এই টাকাটি পাবেন না। এর সাথে বন্ধুরা ব্যাংকে আধার লিঙ্ক ঠিক আছে কিনা, রিভেরিফিকেশন হয়েছে কিনা, mobile number S M S এসেছে কিনা, এই ছোট ছোট বিষয়গুলির উপর কিন্তু আপনাদের টাকাটা নির্ভর করছে।